সালামু আলাইকুম। আজ আমরা আলনুর হিজামাত আইছি আমার মাউর গুরু ভাই একটা লইয়া, তার একটু নাকশা আঁকি। তো আমি এখন ডাক্তার সাহেবের খান্তাত আইছি, ডাক্তার সাহেবের কাছ থেকে কিছু পরামর্শ লইমু। আর কিছু যারা যারা ভিডিও দেখবা ও ডাক্তার সাহেবে কইবা, আপনারা বুঝিয়া যারা যারার সমস্যা যে একটা সব আইবা নো, আর ডাক্তার সাহেবে কইবা তান কিতা কিতা ট্রিটমেন্ট আছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা দীর্ঘদিন থেকে আন নুর হিজামা সেন্টার গহরপুরে চিকিৎসা দিয়ে আসছি। যখন আমরা দেখতে পাইলাম যে রোগীদের ব্যাপক সাড়া এবং ভিড়, তখন আমরা নতুন একটা শাখা খুলছি আন নুর হিজামা এন্ড থেরাপি সেন্টার মুরার বাজার। তখন দেখা গেছে যে মুরার বাজার আসার পর এ পরিমাণ আমরা মানুষের ভালোবাসা পাইছি আর এ পরিমাণ রোগী পাইছি যে আমরা কল্পনার বাড়াম। আমরা ভাই, বড় ভাই বা সবও আলহামদুলিল্লাহ আমরা সারা দিচ্ছেন বা সবেও রোগী দিয়া সহযোগিতা করলাম। অটো সহযোগিতা করার উদ্দেশ্য হয়েছে যে রোগীর রেজাল্ট আর বা রোগীর কষ্ট কমর বা এই ক্ষেত্রে গিয়া দেখা গেছে যে বেশিরভাগ ক্ষেত্রে গিয়া যে রোগীদের একটা ভয় আসলো যে চিকিৎসা করলে হয়তো কোনো সমস্যা হইতে পারে বা ইনফেকশন হইতে পারে। যেহেতু ধীরে ধীরে সবাই চিকিৎসা নিচ্ছে এবং বুঝছে যে এগুলো কোনো সাইড ইফেক্ট নাই, আলহামদুলিল্লাহ আমরা তো রোগীর চিকিৎসা করছি, সব শতভাগ সুস্থ আছেন। এরপরে আমরা এই পলিপাস না করে যে নাসা পলিপাস ছাড়াও আমরা চিকিৎসা আছে আরো, যেমন পাইলসর যেটা হয় অর্শ বা গেজর চিকিৎসা আছে, এরপর টনসিলের চিকিৎসা আছে যেটা মানুষে অনেক ভয় করে যে অপারেশন করার লাগে। আমরা এগুলো অপারেশন ছাড়া, কাটা ছিঁড়া ছাড়া আমরা মেডিসিনের মাধ্যমে, খাওয়ার মেডিসিন, ব্যবহারের মেডিসিনের মাধ্যমে এগুলো আলহামদুলিল্লাহ সম্পূর্ণ নির্মূল হয়। এরপর আরো আছে হিজামা আছে, থেরাপি আছে। হিজামা যেটা হয় মূলত রসুলের হাদিস দ্বারা প্রমাণিত, শরীর দূষিত রক্ত বার করার লাগি যে কাজটা করা হয়, আদি যুগে হয় যেটা একটা সিংহা, এটা যখন বিজ্ঞানসম্মত যখন হয়েছে, বিজ্ঞানে এটার নাম দিছে হিজামা। তখন এটা শরীরের যে টক্সিন আছে, বাত বাতজনিত বা সাইটিকা যেটা রাখা, সাইটিকা জনিত সমস্যা আছে, হিজামাদের আলহামদুলিল্লাহ <clears throat> সম্পূর্ণ দূর হয়। এবং আল্লাহ রসুল হাদিসের উপর যখন আমল করা হয় একিনের সাথে, তখন দেখা গেছে যে এটা এমন একটা চমৎকার রেজাল্ট আনে যেটা আমরা আশাও করি না, এ পরিমাণ রেজাল্ট আয় আলহামদুলিল্লাহ। এছাড়া যে আমরা আরো চিকিৎসক আছে, মুখের ব্রণর যে সমস্যা আছে, পুরুষ মহিলা যে মুখের ব্রণর অনেক চিকিৎসা নেওয়ার পরেও দেখা গেছে দাগ মিটেন না, ব্রণ কমেন না, এক্ষেত্রে গিয়ে আমরা খুব চমৎকার কাজ করে। মহিলা পুরুষ অনেক ট্রিটমেন্ট নেওয়া নেওয়ার কারণে গিয়ে দেখা যাচ্ছে যে কমে না, এক্ষেত্রে গিয়ে আমরা যে ট্রিটমেন্টটা আলহামদুলিল্লাহ পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে সমানভাবে কাজ করে। এটা আমরা চুলের তেলও আছে, প্লাস রোলার আছে, এরপর আপনার মেডিসিন আছে খাওয়ার। এই তিন চার দিন দেখা যায় রোগীরে দেওয়া সম্ভব, একটা রোগীরে টেস্ট করি, পরীক্ষা করি, তাহলে এক্ষেত্রে দেখা গেছে যে সাত থেকে দশ দিনের ভিতরে রোগীর পরিপূর্ণ আলহামদুলিল্লাহ তার চুল ওঠা শুরু হয়ে যায় এবং চুল ফোড়া বন্ধ হয়ে যায় এবং চুলের যে সমস্যাগুলো আছে, খুশকি বা আরো আদার্স যে সমস্যাগুলো আছে, এগুলো আলহামদুলিল্লাহ দূর হয়ে যায়। এছাড়া যদি আমরা বাইরে কোনো প্রশ্ন থাকে চিকিৎসা সম্পর্কে, আমরা প্রশ্ন করবো, ইনশাআল্লাহ উত্তর দেবো।
আসলে প্রশ্ন কোনটা নাই, আমি নিজে সাক্ষী। আমি দুই একজনকে মানে জিজ্ঞা করছি, তারা কইছে ঠিক আছে। তো মনে করো আমরা ডাক্তার সাহেব কইলাম ও ভিডিওটা দেখে কেউ আয় কোনো কিতা কনসিডার আছে নি?
অবশ্যই দিতে হয়।
তে
আপনার ভিডিও দেখে একটা হয় দেখে সেক্ষেত্রে গিয়ে আমরা ভিডিও তো হইয়া দিলাই দশ পার্সেন্ট ছাড় আছে। আপনি তো জানেন আমরা রেট কিটা, এই রেটটা কি দশ পার্সেন্ট আসা মানে সম্পূর্ণ ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, তখন মনে করো আর সিলেট আচ্ছা, তে মনে করেন আর সিলেট গিয়া কিতা করতাম, মানে এগুলো লোকেশন আমরা মুরাবাজার রাজা মেনশন মাহাদি মাহাদির সাইডে, মাহাদি শেরওয়ানির নিচে শাপলা রাজা মেনশন শমসর মেনশন শাপলার ঠিক পিছনে আলনুর হিজামা।
আপনার সম্মানার্থে।
তো ইনো আইবা, আইয়া সব জাতর ট্রিটমেন্ট করা হয়, আরামও পাইবা, আমি নিজে সাক্ষী। সব পালা টাকা। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।